I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign, a sign. I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign, a sign.
আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। গত পর্বে আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম চিড়িয়াখানার সৌন্দর্য ও প্রাণীদের অবস্থান। আজকের পর্বে আমরা আপনাদেরকে দেখাবো চিড়িয়াখানা জাদুঘরে কি কি আছে। তার জন্য প্রথমে আমাদের 10 টাকা দিয়ে টিকিট কেটে নিতে হবে। এখানে সবচেয়ে আকর্ষণীয় প্রাণী হলো কচ্ছপ, যা জীবিত থাকা অবস্থায় 160 কেজি ওজন ছিল, এবং আছে কুমির মাছ, যে মাছের অর্ধেক মাছ আর অর্ধেক কুমিরের আকৃতি। চলুন কথা না বাড়িয়ে ভিতরে প্রবেশ করি। আমরা গেট দিয়ে ভিতরে ঢুকে প্রথম যে খাঁচাটি দেখতে পাচ্ছি এটি হলো একটি তিমি মাছের কঙ্কালের খাঁচা। হ্যাঁ দেখেন, বিশাল একটি তিমি মাছ, তিমি মাছের কঙ্কাল এর বাইরে থেকে আনা হয়েছে। আপনার বিশাল প্রায় 30 ফিটের উপরে হবে। কত বড় চিন্তা করতে পারেন, কত বড় দানবীয় একটি মাছ ছিল। অনেক বিশাল বড় একটি তিমি মাছ, যা আপনি কঙ্কাল দেখলে অনুভব করতে পারবেন। তিমি কঙ্কাল দেখা শেষ করে আমরা এখন জাদুঘরে প্রবেশ করব। চলুন ভিতরে কি কি আছে। আমরা এখন চলে আসলাম জাদুঘরের ভিতরে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এখানে কি কি রয়েছে, কি কি প্রাণীর অবয়ব রয়েছে, এবং এই জাদুঘরটি দেখা শেষ করে আমরা যাব অ্যাকুরিয়াম, জীবন্ত মাছ দেখার জন্য। আপনার সবার কাছে অনুরোধ থাকবে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং ভিডিও চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন এই ধরনের ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এখানে আমরা প্রথমে দেখব ডলফিন মাছের মমি। দেখেন এটিকে মমি করে কিভাবে রাখা হয়েছে, পুরা শুটকির মতো হয়ে গেছে। এটা ওষুধ দিয়ে এটাকে আপনার সিস্টেম করে রাখা হয়েছে। এবং এখানে প্রথমে আমরা দেখতে পাচ্ছি জলহস্তির চামড়া, দেখেন। তারপর হলো আপনার এটা দেখেন, এটা দাঁড়ার সাপ। এগুলা সবগুলোকে আপনার মেডিসিন দিয়ে সুন্দর করে আপনার সিস্টেম করে রাখা হয়েছে যেন নষ্ট না হয়। এটা দাঁড়ার সাপ, এখনো দেখলে মনে হয় যে জীবিত। এটা ফঙ্কিরাজ সাপ। তারপর দেখেন অনেকগুলো সাপ আছে এখানে। দেখেন চিংড়ি মাছ, গলদা চিংড়ি, পাশে রয়েছে হরিণ, পাশেরটায় আপনার হরিণ আছে, এখানে আছে হরিণ। এটা হরিণের বাচ্চা, এখনো মনে হচ্ছে যে এটা তাজা, এইভাবে আপনার প্রসেসিং করে রাখা হয়েছে এগুলাকে। তা আপনারা যারাই চিড়িয়াখানা আসবেন, আমি আমার প্রথম ভিডিও থেকে বলতেছিলাম, যারাই চিড়িয়াখানা আসেন অবশ্যই জাদুঘরটায় আসবেন। এখানে আসলে অনেক কিছু দেখার আছে এখানে। এই দেখেন সিংহের বাচ্চা, এটা এই দেখেন সিংহের বাচ্চা, সীতাবাঘ। তারপর এটা দেখেন আঙ্কার।
বা অনেক অনেক পশু পাখি আছে যা আমরা কখনো দেখিও নাই, যাদের নামও আমরা শুনি নাই। এরকম পশু পাখিগুলো দেখার আপনার সুযোগ হবে। এ দেখেন সিংহের বাচ্চাটা দেখতে মনে হচ্ছে যে এখনো তাজা। এ দেখেন সিংহের বাচ্চা, এ দেখেন বানরের বাচ্চা এটা। তারপর এগুলো দেখা যাচ্ছে না। সিংহের বাচ্চা দেখেন, অনেক সুন্দর সুন্দর প্রাণী। এটা দেখেন, এটা হলো আপনার হনুমানের বাচ্চা যত সম্ভব, শিম্পাঞ্জির বাচ্চা এটা। ওগুলো দেখতে এখনো মনে হচ্ছে যে তাজা, গোস্ত মাংস দেখা যাচ্ছে, রয়্যাল বেঙ্গল টাইগার মাংস দেখা যাচ্ছে এখনো, টাইগারের বাচ্চা, টাইগারের বাচ্চা, মায়া হরিণ। আমরা এগুলা দেখতে দেখতে এরপর আমরা এখানে আসলাম কিছু পশু পাখির মমি দেখার জন্য। সীতাবাঘ দেখেন, এটাকে সুন্দর করে মমি করে রাখা হয়েছে, যেভাবে মারা গেছে এভাবে মমি করে রাখা হয়েছে। দেখেন আপনার হনুমান, তারপর দেখেন কত সুন্দর সুন্দর প্রাণী, ওগুলো সব মমি করে রাখা হয়েছে। কুমির, এটা পুরো আপনার শুটকি হয়ে গেছে দেখেন, ওষুধ মেডিসিন দিয়ে রাখা হয়েছে জন্য। বানর, তারপর হরিণ, অনেক পশু পাখি আছে এখানে। বেশ ছবি তোলা নিষেধ, আর এটা সবাই ভিডিও পর্যন্ত করে, ছবি তো দূরের কথা। এখানে একটা কুমির, এটাকে পুরো তাজা মনে হচ্ছে এখনো, ঠিক আছে। আর এখানে কেউ ফেক মনে করবেন না, এগুলো রিয়েল। এগুলোকে আপনার যখন আসবেন তখন দেখবেন ওদের চামড়াগুলো দেখা যায়, ওগুলো একদম রিয়েল, ঠিক আছে। এগুলো একদমই রিয়েল, এগুলোকে মেডিসিন দিয়ে এভাবে রাখা হয়। দেখেন এটা দেখেন, এটা দেখলে আপনি বুঝতে পারবেন সম্পূর্ণ এটা শুকিয়ে আপনার কাঠ হয়ে গেছে। দেখেন এখানে দেখেন, এখানে বেশিরভাগ আপনার এখানে সাপ প্রজাতি এবং পশু পাখি আছে অনেক, বা সাপ প্রজাতির অনেক আছে। দেখেন শিম্পাঞ্জি, শিম্পাঞ্জির বাচ্চা, তারপর এখানে এটা মাছ, অনেক আছে এখানে। আমি আপনাদেরকে হয়তো সম্পূর্ণটা দেখাতেও পারবো না। আপনাদেরকে যে কুমিরের কথা বলছি, এটা 160 কেজি ওজন। এটা দেখেন, এটা হচ্ছে জলহস্তি চামড়া, এটা জলহস্তি দাঁড়া সাপ এখানে আরো আছে, ঠিক আছে, এই পাশেও আছে এগুলো। দেখেন অনেক অনেক শত শত পশু পাখি। আপনাদেরকে 160 কেজি যে কুমিরের কথা বলছি, কচ্ছপের কথা বলছি, এই কচ্ছপটা সেটা 160 কেজি ওজন ছিল বেঁচে থাকা অবস্থায়। মারা যাওয়ার পর একে মমি করে রাখা হয়েছে এখানে দর্শকদের দেখানোর উদ্দেশ্যে।
আমাদের এই জাদুঘরে যা দেখাচ্ছিল আমরা দেখেছি, এখন আমরা পাশের জাদুঘরে যাব। এখান থেকে বের হয়ে আমরা পাশের জাদুঘরে যাব। ওখানে আমরা মাছ দেখব, কত সুন্দর সুন্দর মাছ আছে, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। চলুন দেখেন আমরা এখানে চলে আসছি। প্রথমে আমরা যে মাছটা দেখব, দেখেন সাদা, খুব সাদা প্রজাতির একটা মাছ, অনেক সুন্দর দেখতে। আপনারা এখানে বিশেষ করে মাছের যে জাদুঘরটা আছে, এখানে আসলেই আপনাদের মন জুড়ে যাবে। এটা কুমির মাছ, যেটার কথা আপনাদেরকে আমি বলছি, এটাকে দেখতে এখানে সব থেকে মাছের ভিতরে এটা হলো আপনার আকর্ষণীয় মাছ, কুমির মাছ। অর্ধেক মাছ অর্ধেক কুমিরের আকৃতি, ঠিক আছে। তবে বাহিরে যেভাবে বলা হয় কুমির মাছ ওরকম না। আঙ্কার দেখেন, তেলাপিয়া প্রজাতির, মানে তেলাপিয়ার মতো দেখতে, বাট নাম হলো আঙ্কার। দেখেন পাশেরটা, দেখেন পাশেরটা হলো সাকার মাছ, যেটা আপনারা ইয়েতে পান, বুড়িগঙ্গাতে পাওয়া যায় সাকার, বাট এটা অন্যরকম। বুড়িগঙ্গাটা কালো কালো, এখানে সাদা আছে, অন্য কালারও আছে। সুন্দর সাকার মাছ দেখেন, অনেক সুন্দরভাবে গ্লাসের সাথে ফিটিং হয়ে আছে এটা সাকার মাছ। তারপর হচ্ছে কই কার্প, মাছটা খুব সুন্দর, অসাধারণ একটি মাছ। এখানে আসলে মাছের প্রজাতিগুলো দেখলে আপনার মন ভালো হয়ে যাবে, এটা দেখলে আপনার মন ভালো হয়ে যাবে ওদের দুষ্টামি। মাছগুলো তো সবগুলো জীবিত। তারপর আপনার তেলাপিয়া, এটা অন্য প্রজাতির একটা তেলাপিয়া, দেখেন মনে করছে একে খাওয়া দিচ্ছে, এজন্য ইয়ে করতেছে। অসাধারণ মনোরম একটি পরিবেশ। আপনাদের সবাইকে অনুরোধ করবো, এখানে চিড়িয়াখানা আসলে এখানে 10 টাকা টিকিট কেটে অবশ্যই এখানে প্রবেশ করবেন। তারপর ছোট প্রজাতির মাছগুলো ভাই অনেক সুন্দর। এটাকে আপনার এটা অ্যাঞ্জেল ফিশ না, বাট অ্যাঞ্জেল ফিশের মতো। তারপরে এটা হলো আপনার দেখেন লাল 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 মাছগুলো অনেক সুন্দর প্রজাতির, ছোট ছোট আকৃতি অনেক মাছ আছে এখানে। তারপর এটা হলো আপনার আমরা যেটা পাঙ্গাসের মতো লাগতেছে, বাট এটা হলো আপনার কি মাছ বলে, শার্ক বলে মনে হয় যত সম্ভব মাছটা হলো এটা। তারপর অ্যাঞ্জেল ফিশ দেখেন, মেয়েরা মনে হয় এখানে নামটা কপি করছে অ্যাঞ্জেল। খুব সুন্দর একটি মাছ দেখেন। এ মাছে আমার মনে হয় না একটু গোস্ত আছে, সম্পূর্ণটা আপনার ইয়ে দিয়ে ভরা, ফাঁকা, যে মাছের যে ফাঁকা আছে। আর এটা হলো পিরানহা মাছ। এটা ফুল আপনার, আমরা যেটাকে আপনার এটা কি বলে রূপচাঁদা বলি, এই ধরনের একটা মাছ। এটা মানুষ খেকো মাছ। এটার ভিতরে অনেকগুলো মাছের ভিতরে একদম মানুষকে ফেলে দিলে তারা আপনাকে খেয়ে নিবে। পিনহারা মাছ এটা। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।